দু হাজার সতেরো সালে পঁয়তাল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেবার পর বিশ্বজুড়ে বহুল আলোচিত শব্দের রূপ নেয় বাণিজ্য যুদ্ধ। দু হাজার একুশ সালের পর এর ব্যবহার অনেকটাই কমেছে। তবে ট্রাম্প আবারও মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় নতুন করে শঙ্কা দেখা দিয়েছে সেই বাণিজ্য যুদ্ধ ফিরে আসার। বাণিজ্য যুদ্ধ ফেরার ইঙ্গিত ছিল ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণাতেও। অভ্যন্তরীণ উৎপাদন বৃদ্ধি এবং আমদানি খরচ কমানোর লক্ষ্যে মার্কিন প্রতিষ্ঠান শুল্ক ছাড় সহ নানা সুবিধার প্রতিশ্রুতি দিয়েছেন নির্বাচনী ইশতেহারে। সেই সঙ্গে ছিল আমদানি পণ্যে শুল্ক বৃদ্ধির আভাস। মেক আমেরিকা গ্রেট অ্যাগেন স্লোগানের বাস্তব রূপ দিতে মোটেও পিছপা হবেন না ডোনাল্ড ট্রাম্প, এমন ধারণা ইউরোপ, চীনসহ অধিকাংশ দেশের। তাই তো তারা শঙ্কিত নিজেদের অর্থনীতি নিয়ে। আর শঙ্কা রয়েছে বৃহৎ তিন অর্থনীতির মধ্যে নতুন সংঘাতের। ইউরোপের জন্য হুমকি ট্রাম্পের বাণিজ্য নীতি। দু হাজার তেইশ সালে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে অন্তত আটশো বিলিয়ন ডলারের পণ্য ও সেবা রপ্তানি করে যুক্তরাষ্ট্র। বিপরীতে সেসব দেশ থেকে আমদানি করে আটশো ছাপ্পান্ন দশমিক নয় দুই বিলিয়ন ডলারের পণ্য ও সেবা। এর আগের বছরে দুই পক্ষের মধ্যে এই বাণিজ্য ছিল এক হাজার তিনশো পনেরো বিলিয়ন ডলারের। এক্ষেত্রেও রপ্তানিতে এগিয়েছিল ইইউ। দু হাজার একুশ সালেও ইইউ এর সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ছিল প্রায় বিরাশি বিলিয়ন ডলারের। পরিসংখ্যান বলছে, প্রতি বছরই যুক্তরাষ্ট্র থেকে আমদানির চেয়ে দেশটিতে বেশি পরিমাণ পণ্য রপ্তানি করে ইউরোপের দেশগুলো। কিন্তু দেশীয় প্রতিষ্ঠানকে শুল্ক সুবিধা দেওয়া এবং বিদেশি পণ্যে অতিরিক্ত শুল্কারোপ ট্রাম্পের পরিকল্পনায় কিছুটা হলেও বাধাগ্রস্ত করবে ইউরোপের রপ্তানি বাণিজ্য। আর এমন বাস্তবতায় অর্থনৈতিক প্রবৃদ্ধি পূর্বাভাস কমানোর পরিকল্পনা করছে ইউরো অঞ্চলের দেশগুলো। স্বস্তিতে নেই চীন। দু হাজার আঠারো সালে চীনের সঙ্গেই প্রথম বাণিজ্য যুদ্ধে জড়ান তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারও ছাড় পাচ্ছে না বেইজিং। ক্ষমতা গ্রহণের আগেই চীনা পণ্যের ওপর ষাট শতাংশ শুল্কারোপের হুমকি দিয়ে রেখেছেন ট্রাম্প। তাই মোটেও স্বস্তিতে নেই শি জিনপিং। সরকারি পরিসংখ্যান মতে প্রতি বছরই যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের বাণিজ্য উদ্বৃত্ত থাকে অন্তত সাড়ে তিনশো বিলিয়ন ডলারের। কিন্তু ট্রাম্পের বাণিজ্য নীতির কারণে কমতে পারে দুই পক্ষের এই বাণিজ্য ব্যবধান। নিঃসন্দেহে এতে আর্থিকভাবে বড় ক্ষতির মুখে পড়বে চীনের অর্থনীতি।